আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ দুইটা ইংরেজি ওয়ার্ড নিয়ে কথা বলবো, যে ওয়ার্ডগুলো আমরা প্রায়শই বিভিন্নভাবে বিভিন্ন ব্যবহারের মধ্যে ভুল করে থাকি। সেই দুটি ওয়ার্ড হচ্ছে Practise, একটা হচ্ছে Practise আর একটা হচ্ছে Practice। দুইটা বানানটা উচ্চারণটা একই, শুধু পার্থক্যটা হচ্ছে যে একটার মধ্যে এস দিয়ে, একটার মধ্যে কি দিয়ে, সি দিয়ে। আচ্ছা, তো আমরা প্রথমে যেটা এস দিয়ে সেটা দেখবো, Practise। এটা হচ্ছে ব্রিটিশ ইংরেজিতে ব্যবহার করে এই প্র্যাকটিসটা। দেখো, এই প্র্যাকটিসের অর্থ হলো, Practise হলো একটি ভার্ব। এটা কি একটা ভার্ব যার অর্থ হচ্ছে অনুসরণ করা। এই Practise অর্থ অনুসরণ করা। যদি এস থাকে তাহলে সেটা অর্থ কি? অনুসরণ করা, এবং এটা একটা ভার্ব হিসেবে ব্যবহার করা যাবে। আমরা কয়টা উদাহরণ দেখবো যে she practices the piano everyday, অর্থ হচ্ছে সে প্রতিদিন পিয়ানো অনুশীলন করে। এখানে যে প্র্যাকটিসের যে ওয়ার্ডটা আছে সেটা কিন্তু একটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, তাই না? এটা ভার্ব হিসেবে ব্যবহার করছে। তার মানে আমরা বলতে পারি যদি Practise বানানের মধ্যে এস থাকে তাহলে সেটা হচ্ছে ব্রিটিশ ইংলিশ এবং সেটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। আরেকটা উদাহরণ আছে যে you need to practice more to improve your skill, তোমার দক্ষতা বাড়াতে তোমাকে আরো অনুশীলন করতে হবে। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই Practise অনুশীলনটা একটা ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা হচ্ছে, যে টু প্লাস V1, মানে এটা একটা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, পরে আমরা এটা ছিল আমাদের এই Practise। পরবর্তীতে আমরা আসবো সি দিয়ে প্র্যাকটিসটা। দেখো, এখন হচ্ছে সি দিয়ে Practise, এটা হচ্ছে আমেরিকান ব্রিটিশ ইংরেজিতে বিশেষ হিসেবে ব্যবহার করা হয়। মানে এই প্র্যাকটিসটা হচ্ছে তোমার আমেরিকান এবং ব্রিটিশ ইংরেজি দুইটাতেই ব্যবহার করা যায়। আর আগে যে প্র্যাকটিসটা ছিল এটা শুধু ব্রিটিশ ইংলিশে ব্যবহার করা হয়। এই প্র্যাকটিসটা সি দিয়া এবং এটি হলো একটি নাউন যার অর্থ হচ্ছে অনুশীলন বা প্রথা। যে আমরা বিভিন্ন সামাজিক প্রথা দেখি, প্র্যাকটিসেস বলি, এটা হচ্ছে সি দিয়া এবং এটা একটা নাউন। আর আমেরিকান ইংরেজিতে এই প্র্যাকটিসটা ভার্ব হিসেবেও ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, উদাহরণ দেখি যে regular practice is essential for success. এখানে এই Practise কিন্তু একটা নাউন হিসেবে বসছে। আর ওই যে রেগুলারটা কি, রেগুলারটা একটা অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে একটা নাউন। এই যে সি দেওয়ার জন্য এটা নাউন হয়েছে। এটা হচ্ছে সাফল্যের জন্য নিয়মিত অনুশীলন জরুরি। এখানে হয়তো অনুসরণ অর্থে ব্যবহৃত হয়েছে, তার মানে এটা নাউন। দুই নম্বর উদাহরণটা দেখি, it's common practice to shake hands when you meet someone. বলতেছে কাউকে দেখা করার সময় আমরা হাত মেলানো হচ্ছে সাধারণ প্রথা, এটা হচ্ছে একটা সাধারণ পদ্ধতি। তাহলে এখানে সি সি আছে, তার মানে কি এটা একটা নাউন, it's common practice, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা নাউন হিসেবে ব্যবহার করছে। তাহলে আমরা সংক্ষেপে কি বলতে পারি, যদি সি দিয়ে থাকে তাহলে সেটা হচ্ছে নাউন এবং এটা আমেরিকান ব্রিটিশ দুটো ইংলিশে ব্যবহার করা হয়। আর যদি এস দিয়ে থাকে তো সেটা হচ্ছে কি একটা ভার্ব, এটা হচ্ছে ব্রিটিশ ইংলিশে ব্যবহার করা হয়, অনুসরণ করা।
এখন আমরা সংক্ষেপে ব্যবহারটা দেখবো। এখন সংক্ষেপে যদি বলতে চাই, তাহলে হচ্ছে ব্রিটিশ ইংলিশে হচ্ছে Practise ভার্ব, অনুসরণ করা, আর Practice নাউন, অনুশীলন। আর আমেরিকান ইংলিশে Practise যে এই সিটা আছে সেটা কি করা যায়? সেটা তোমার নাউন এবং ভার্ব দুইটা হিসেবে ব্যবহার করা যায়। এখানে মূল বিষয়টা হচ্ছে এই যে শুধু এস দিয়ে যে প্র্যাকটিসটা আছে এটা কিন্তু কখনোই নাউন হয় না। এটা মনে রাখতে হবে যে এই এস দিয়ে Practise যেটা আছে এটা কখনোই কি হয় না, নাউন হয় না। সবসময় কি থাকে এটা? সবসময় এটা ভার্ব হিসেবে বসে এবং এটা ব্রিটিশ ইংলিশে ভার্ব হিসেবে বসে। আর আমেরিকান ইংলিশে Practise সি, এটা সি দিয়ে হয়, এটা নাউন হতে পারে, ভার্ব হতে পারে। আর ব্রিটিশ ইংলিশে এই সিটা হচ্ছে শুধু নাউন হিসেবে বসে। এই ছিল আজকে আলোচনা। আশা করি তোমরা সবাই Practise এবং Practice এর মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।